আমি ছোলার ডালের চিত্রকূট পিঠে বানিয়ে দেখাবো, ভীষণ সুস্বাদ। বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি ছোলার ডালের চিত্রকূট পিঠে বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি এখানে ছোলার ডাল। আমি ডালটাকে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপর কুকারে সিটি দিয়েছি 4টে। দেখেন ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম ঝরঝরে আছে, অথচ সুসিদ্ধ হয়ে গেছে। জলের পরিমাণটা বুঝে দিতে হবে। ছোলার ডালটা কুকারে দেওয়ার পর যতটুকু অবধি চালটা থাকবে এই অবধি জল দিতে হবে, এর চেয়ে বেশি জল দিলে লিকুইড হয়ে যাবে। এবারে জলটা ভালোভাবে জড়িয়ে নিয়ে তারপর আমি এই মিক্সিতে গ্রাইন্ড করে নেব। বন্ধুরা, আমার জল ঝরানো হয়ে গেছে। এবারে একটি মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি অল্প অল্প দিয়ে গ্রাইন্ড করে নেব। এখানে জল ব্যবহার করা যাবে না। বন্ধুরা, ছোলার ডাল আমার বাটা হয়ে গেছে, দেখেন মিক্সিতে একদম পেস্ট হয়ে গেছে, কোনো দানা নেই, দানা থাকলে হবে না। এবারে কয়েকটা জিনিস অ্যাড করব। আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবারে দিয়ে দেব 3 চামচ গুঁড়ো দুধ। আপনারা দুধের পরিবর্তে খোয়া ক্ষীরও দিতে পারবেন। আমি এখানে গুঁড়ো দুধ দিচ্ছি। 3 চামচ ময়দা। ময়দার পরিমাণটা কমিয়ে দেবেন, নাহলে শক্ত হয়ে যাবে পিঠেগুলো। 3 চামচ ময়দা, 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। আমি 5 মিনিট ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এই বাটি দিয়ে 1 বাটি নারিকেল কোরানো। আমি ফ্রেশ নারিকেল দিচ্ছি কোরানো, দিয়ে এবারে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এখানে চিনিও দিতে পারবেন 2-3 চামচ, তবু আমি দিচ্ছি না, আমি যেহেতু শিরাতে দেব। আমার ভালোভাবে মিক্স করা হয়েছে নারকেল কোরানোর সঙ্গে। এবারে একটি ড্র সরিয়ে দিলাম, অল্প ড্র সরিয়ে দিলাম, আর অল্প ড্র নিয়ে আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা চিত্রকূট পিঠে, চিত্রকূটের মতো ডিজাইন দেব, সেই জন্য অল্প ড্র নিয়ে প্রথমে এভাবে লম্বা করে নিচ্ছি দু হাত দিয়ে।
দেখলেন তো বন্ধুরা, এবারে হাত দিয়ে অল্প চ্যাপটা করে নিচ্ছি, এভাবে প্রেস প্রেস করে দিয়ে দিলাম। এবারে আমি একটা ছুরির সাহায্যে অল্প শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। সাইডটা সরিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এভাবে সবগুলো কেটে নিচ্ছি। আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। অল্প ড্র নিয়ে এরকম লম্বা করে তারপর অল্প প্রেস দিয়ে এরকম চ্যাপটা করে নিয়েছি। তারপর ছুরির সাহায্যে আমি চিত্রকূটের শেপ দিয়ে দেব। খুব সহজেই হয়ে যায়, যে কোনো কেউ করতে পারবে। তারপর আমি এভাবে উঠে নিলাম। এই দেখেন তো, এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। এবারে এগুলো তেলে ভেজে নেব। বন্ধুরা, পিঠেগুলো ভাজার আগে চিনি শিরাটা করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 2 কাপ, কাপ মেপে 2 কাপ জল দিয়েছি। এবারে তার মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি। পাতলা শিরা রেডি করব। এই কাপ মেপেই আমি জল দিয়েছি, এই কাপ মেপেই চিনি দিলাম। 1 কাপ চিনি, 2 কাপ জল দিয়ে আমি অল্প এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এবারে জলটা ফুটে ওঠার অপেক্ষা করব। বন্ধুরা, এবারে পিঠেগুলো ভেজে নেব। শিরাটা হতে হতে তেল দিয়েছি রিফাইন অয়েল। এবারে দিয়ে দিচ্ছি পিঠেগুলো। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। একবার এভাবে বানিয়ে দেখবেন, খুব সহজে হয়ে যায়, কম সময়ে। চুলার আঁচটি মিডিয়ামে রেখে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বন্ধুরা, এবারে উল্টে দিচ্ছি। খুব ধীরে ধীরে উল্টাতে হবে।
বন্ধুরা, আমার এগুলো ভাজা হয়ে গেছে, দেখেন। এভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে এই শিরার মধ্যে দিয়ে দেবো। শিরাটা গরম আছে। এবারে আমি পিঠেগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটা কথা বলা হয়নি, আমি এখানে 2 কাপ ছোলার ডাল দিয়ে পিঠা বানিয়েছি। আপনারা কম বেশিও করতে পারেন। বাকিগুলো পরে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটি লোতে রেখে 5 মিনিট ফুটিয়ে নেব। তারপর আমি 1 ঘন্টার জন্য এই শিরার মধ্যে রাখবো। গ্যাসটা অফ করে আমি 1 ঘন্টা শিরার মধ্যে রাখবো, 5 মিনিট ফুটিয়ে নেব। তারপর আমি আসছি। আমি 1 ঘন্টা পর শিরা থেকে উঠিয়ে নিয়েছি, একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি। দেখেন কেমন হয়েছে আজকের পিঠেটি, পুরো চিত্রকূট মিষ্টির মতো লাগছে। দেখেন বন্ধুরা, এবার এই সংক্রান্তিতে বানিয়ে নিতে পারবেন, খুব সহজে হয়ে যায় সামান্য উপকরণ দিয়ে, ভীষণ সুস্বাদ। একটা ভেঙে দেখাচ্ছি কতটুকু নরম হয়েছে। দেখেন বন্ধুরা, কতটুকু নরম হয়েছে। আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন এভাবে।